হ্যালো বন্ধুরা, welcome to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সবাইকে গুড ইভিনিং। আমাদের চা হয়ে শেষ হলো দেখো। আর এখানে হচ্ছে কলাই সিদ্ধ চাপিয়েছি, কলাই সিদ্ধ, আর এখানে হবে বাঁধাকপির পকোড়া। আজকে আজকে আর কেউ রাত্রেবেলায় ভাতও খাবো না, রুটিও খাবো না, আজকে খাবো মুড়ি। তো মুড়ি খাওয়ার জন্য ওখানে হয়েছে রুমা কলাই দিয়ে আলু দিয়ে মূলো দিয়ে সিদ্ধ আর বাঁধাকপির পকোড়া। এই দিয়ে আজকে আমাদের মুড়ির পর্ব হবে। চাটা খাওয়া হয়ে গেল, দিয়ে কলাই সিদ্ধটা চাপিয়ে দিয়েছি। কলাই সিদ্ধটা হয়ে গেলে তারপরে মুড়ি খাওয়ার গরম গরম বাঁধাকপির পকোড়াটা করে নেবো, দিয়ে মুড়ি খাবো আজকে সবাই মিলে।
চলবে আগে মুড়ি খেয়ে নিই।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। বাকি কথা কাল হবে, নতুন একটা ভিডিও নিয়ে কাল আসবো।